অনেক টাকা ইনকাম করছেন আজকে, মিষ্টি খাওয়ান তাইলে।
খাবেন?
চলেন। খাইতে দিলেন, মিষ্টি খাইতে দিলেন, সত্যি?
হ্যাঁ হ্যাঁ
এটা কোথা থেকে নিছেন? খাইতে দিছে?
হ্যাঁ,
ঠিক আছে, খাইয়েন।
চাইয়ে নেই, ভালো জিনিস নিচে।
মিষ্টি খাওয়াইতে চাইলেন, খাওয়ান।
আর মিষ্টি খিলাবো না তো।
তাইলে আপনি মিষ্টি খান, চলেন। ভাত খাবেন? কি খাবেন?
হ্যাঁ,
কি খাবেন?
মাছ মাছ খাবো।
মাছ খাবেন?
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ,
এটা খুলাও
চিনতে পারবেন না খুললে, আমার বাসা দূরে।
কেন?
ও, টাকা কি আজকে এগুলো হয়েছে ইনকাম? কত টাকা?
ঘুরে হাতে পানি এই একটা বাজে।
তাও করেছি।
আরও আছে না এগুলাই?
এগুলাই
ও, কত টাকা হবে এখানে?
হ্যাঁ,
কত টাকা হবে?
সবখানে।
তোর টাকা নিবে না, নিবে না, ওরা আজ মানুষকে দান করে।
আরে উনি তো নেবে না, অনেক দল আমি
হ্যাঁ
আমি নিব, আমি নিব, আপনার টাকা দেন।
দিয়ে তাও নেবে না। না না, কতজন মজা করে আছে না, কতক্ষণ নুকাছু ওই বারান্দাতে, ইনকা বারান্দা
দাদা, আজকে আমরা ওটা ভিজে এলাম।
আমি ভিজালাম। তা বসিতে নিনটা তো কখন টেরে পাও নাই, টের পায় দেখো হাই রে পানি হসে।
হুম, তো অনেক টাকা ইনকাম করছেন আজকে। হ্যাঁ, মিষ্টি খাওয়ান তাইলে,
খাবেন?
চলেন মিষ্টি খাওয়ান।
আমি
খাওয়াবেন? খাইতে দিলেন, মিষ্টি খাইতে দিলেন, সত্যি মন থেকে দিলেন না দাবি রাখবেন ফির দিয়ে আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ,
কিছু মনে করেন না,
না না না, আমি খাবো না। এটা কোথা থেকে নিছেন?
ওটা একজন দিছি।
ও, খাইতে দিছে?
হ্যাঁ,
ঠিক আছে, খাইয়েন।
চাইয়ে নেই, ভালো জিনিস নিচে ব্যাগ হাতে
তা গুনেন কত টাকা হয়েছে দেখি।
আমি তাও করে দেবো, তুমি গণবা।
না না, আপনি গুনবেন।
15.5।
মানে 155 টাকা।
হ্যাঁ,
তা মিষ্টি খাওয়াইতে চাইলেন, খাওয়ান।
আর মিষ্টি খিলাবো না তো।
কেন?
এই আল্লাহ করছে যে একবার দুইবার তিনবার আর দ্বিতীয়বার পাওয়া যাবে না।
তা আমাকে তিনবার বলেন নাই, বলছেন?
হ্যাঁ, তিনবার পার হয়ে গেছে।
তাইলে আপনি মিষ্টি খান, চলেন। হ্যাঁ, খাবেন না কেন? চলেন। আরে আমি খাওয়াবো, চলেন। তা মিষ্টি খাবেন না খাওয়াবেন?
আমি এখন খাবো, চলেন চলেন।
খাবেন? চলেন। কোন দোকানে খাবেন?
মিষ্টির বদলে একটু ভাত খেলে হয় আর কি।
ভাত খাবেন? আসেন, এখানে বসেন, বসেন, আমি দিতে বলতেছি। কি খাবেন?
হ্যাঁ,
কি খাবেন?
মাছ মাছ খাবো।
মাছ খাবেন?
হ্যাঁ,
ভাই মাছ কত করে? 100। ওইখানে ভাত দেন আর মাছ দেন। হ্যাঁ দেন। মাছ এটা হবে?
এটা হবে ভাই, এটা হবে।
হ্যাঁ আচ্ছা, খাওয়া শুরু করেন তাইলে, আমি একটু বসি এখানে। হ্যাঁ, লাঠিটা একটু উঠায় নেন তো। আচ্ছা আমি দিচ্ছি, দেন ওনাকে দেন, ডাকতেছি। না না আমি খাবো না, আমি খাই আসছি।
খায়টায় বাইরে আসেন, আমি টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে। কত এখানে ভাইয়া? মাছ 100। বাম হাত দিয়ে দিলাম। ঠিক আছে থাকেন, আমি চলে যাব একবারই।
হ্যাঁ যাও।
ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও।